আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে স্কোয়াড ঘোষণা করবে ব্রাজিল। আবারও হলুদ জার্সিতে ফিরছে নেইমার জুনিয়র, এছাড়াও দলে ফিরছে গ্যাব্রিয়েল জেসুসের মতো তারকারা। তাই কেমন হতে চলেছে ব্রাজিলের আসন্ন স্কোয়াড, চলুন এক নজরে দেখে নিই। তাই বিস্তারিত জানার আগে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্রাজিলের গুরুত্বপূর্ণ উইন্ডোতে ব্রাজিল দলে যেমন আছে ভয়, তেমন রয়েছে একটু স্বস্তি। আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষের ম্যাচগুলোতে হারলে খারাপ কিছু অপেক্ষা করছে সেলেসাওদের জন্য। ঠিক তেমনই ব্রাজিল দলে ফিরছে নেইমার জুনিয়রের মতো তারকা ফুটবলার। তবে দলের কোচ দরিভাল জুনিয়রের ট্যাকটিক্স নিয়ে বেশ বিরক্ত ব্রাজিল দলের ভক্তরা। কিন্তু সব মিলিয়ে দু হাজার পঁচিশ সালে আবারও ব্রাজিল পূর্ণ শক্তির দল নিয়েই মাঠে নামতে চলেছে, এটাই যেন বড় পাওনা। আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে যেমন স্কোয়াড হতে চলেছে, আসুন দেখে নিই এক নজরে। ব্রাজিল দলের নাম্বার ওয়ান গোলকিপার ফিরতে চলেছে। অ্যালিসন বেকার ইনজুরি থেকে ফিরে ক্লাবের হয়ে দুর্দান্ত মাঠ মাতাচ্ছে, ফলে আবারও দলে ফিরছেন তিনি। এছাড়াও ম্যান সিটির গোলকিপার এডারসন থাকছেন দলে এবং আল নাসের গোলকিপার বেন্তো থাকছেন ব্রাজিল স্কোয়াডে। সেন্টার ব্যাক পজিশনে থাকবেন গ্যাব্রিয়েল ম্যাগালাইস, মার্কিনহোসের মতো তারকারা। লেফট ব্যাক পজিশনে থাকবেন লুইসে আবনার ও হেনরিক্স। রাইট ব্যাক পজিশনে থাকবেন ভ্যান্ডারসন ও তার সঙ্গে থাকবেন ডুডু। মিডফিল্ডে থাকবেন লুকাস পাকুয়েতা, ব্রুনো গুইমারেস ও গার্সন। ফর্মে থাকা রিচার্লিসনকেও ফেরানো হতে পারে বলে গুঞ্জন শোনা যাচ্ছে। তবে আবারও দল থেকে বাদ পড়ছেন ক্যাসেমিরো। আক্রমণ ভাগে আন্দ্রেস পেরেইরা ও রাফিনহাও থাকছেন স্কোয়াডে, এটা নিশ্চিত। এছাড়াও আক্রমণ ভাগে নেতৃত্ব দেবেন নেইমার জুনিয়র। নতুন করে ইনজুরিতে না পড়লে স্কোয়াডে থাকা নেইমারের নিশ্চিত, এমনকি মাঠে নামা তো এটা সময়ের বিষয়। তার সাথে থাকবেন ভিনিসিয়াস ও রদ্রিগো। এছাড়াও ম্যান সিটির হয়ে দুর্দান্ত খেলা সাবিও থাকবেন এই স্কোয়াডে, থাকবেন লুইস হেনরিক্স। এছাড়া ক্লাবের হয়ে দারুণ খেলা গ্যাব্রিয়েল জেসুসও দলে ফিরতে চলেছেন, এমনটাই শোনা যাচ্ছে বেশ কিছু গণমাধ্যমের খবরে। এদের সঙ্গে থাকবেন ইগর জেসুস। সব মিলিয়ে এমন স্কোয়াডই হতে চলেছে আসন্ন কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষের ম্যাচের জন্য। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন এমন স্কোয়াড নিয়ে ব্রাজিল কি পারবে আর্জেন্টিনা কলম্বিয়াকে হারিয়ে দু হাজার পঁচিশ সালে নতুন রূপে ফিরতে? কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।